आंखों से छू लूं के बाहें तरसती हैं, दिल ने पुकारा है हाँ।
সবাই মিলে যখন আমরা একসাথে হই কতটা যে এনজয় করি সেটা শুধুমাত্র আমরা নিজেরাই বুঝতে পারি। আর তাই তো সবাই মিলে একসাথে চলে আসলাম পানাম ফুড পার্কে টাইম স্পেন্ড করতে। আমাদের সাথে কারা কারা অ্যাড হয়েছে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। সারাদিন বাসায় সবাই মিলে একসাথে এনজয় করার হঠাৎ করে মুড সুইং হলো যে সবাইকে নিয়ে বাইরে ঘুরতে যাব। আর বাচ্চা ভাই আর নেহা যেহেতু আমাদের বাসায় অনেকদিন পর এসেছে, এতটুকু তো আমাদের দায়িত্ব যে আমাদের সোনারগাঁয়ে ভালো কিছু তাদেরকে ঘুরে দেখানোর জন্য। তাই তো তাদেরকে নিয়ে অন্য কোথাও না গিয়ে আমাদের এলাকার মধ্যে পানাম ফুড পার্কে চলে এলাম। কিছুদিন আগেই ডায়লগটা ছিল আমাদের পানাম ফুড পার্কের যে ভিউ ছাড়লেই হয়ে যায় টিকটকে ফর you. So এই জায়গাটা যেহেতু এতই ফেমাস, তো সবাই মিলে এখানেই চলে আসলাম ডিনার করার জন্য। খাবার অর্ডার পরে সবাই মিলে আজকের এই টাইম স্পেন্সটা একটু স্মরণীয় করার জন্য কয়েকটা ভিডিও করে রাখতেছি। আর হ্যাঁ, আজকে আমাদেরকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সো একটু পরে আমাদের সাথে অ্যাড হবে নতুন মেহমান। আর আজকে অনেকেই আমাকে আস্ক করবেন যে আপু তুমি এত সুন্দর ড্রেস কোথায় পেয়েছো? হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে আমি বলে দেব। সো এর আগে বলে নিই, এই যে হচ্ছে আমাদের নতুন মেহমান। দেখুন আজকে আমরা সবাই অনেকদিন পর একসাথে, তাই না? সবার মনটা কত ফ্রেশ হয়ে আছে, কত মুড নিয়ে হাসি খুশিতে আছে। বাই the way বলেই দিই, আমার পরনের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবা dream cake by Faria page থেকে। ফারিয়া আপু হচ্ছে কেকের পাশাপাশি ঈদের কালেকশনের জন্য অ্যান্ড ঘরোয়া থ্রি পিসও কিন্তু তুলেছে। তোমাদের সুবিধার জন্য আমি ড্রিম কেক বাই ফারিয়া পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। এনিওয়ে, সো আমার এদিক দিয়ে হচ্ছে আমাদের ডিনার প্রায় রেডি। তো আজকে কিন্তু স্যার পাপা সবাই মিলে আমার পছন্দের খাবারগুলো অর্ডার করেছে। আর পানাম ফুড পার্কের খাবারগুলো আসলে খুব ভালো, তাই তো আমি এখানেই বারবার আসি। আজকে স্যার মাম্মামা আমাদের সাথে এসেছে। মাশাআল্লাহ, মাম্মামটা আমার কত খুশি, একটু বাইরে বের হলে ঘুরতে পারলেই। তাই তো হাজারো ব্যস্ততা থাকার মধ্যেও যখন একটু টাইম পাই মেয়েকে টাইম দেওয়ার চেষ্টা করি। আর এবার তো ভেবেই রেখেছি বাচ্চা অ্যান্ড নেহাকে আমরা অনেকদিন আমাদের বাসায় রেখে দেবো। সত্যি তারা আসার পর থেকে আমাদের অনেকটা ভালো লেগেছে। সময়গুলো যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। হয়তো বা ভালো থাকার মুহূর্তগুলো এরকমই হয়, টাইমগুলো ধরে রাখাই যায় না, খুব তাড়াতাড়ি চলে যায়। আর এদিক দিয়ে স্যার বাবা সবাইকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। সো আমরা সবাই খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে এখন রওনা দিব। দেখতে দেখতে চলে এসেছি আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে। আর নতুন ব্লগ দেখার জন্য সবাই আমাদের আইডিতে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।